হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি অক্সিজেন শপে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো।
জি আপু, একদম মাথা নষ্ট প্রাইসে দেবো। কোট সেট মাত্র 550 টাকা, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ। এর থেকে কমে একদম কটনের কোট সেট এগুলা কিন্তু কেউ দিতে পারবে না আপু।
একদম কাপড় থাকছে 100% কটনের মধ্যে, তোমরা কিন্তু কালার গ্যারান্টি পাচ্ছ।
জি, এই যে লেয়ারটা দেখেন, লেসটা হচ্ছে 3 লেয়ারের হাতায় এবং পাজামাতেও আমরা সেম দিতেছি 3 লেয়ার।
সেম ভাবে কিন্তু পায়জামাতেও তোমরা লেয়ার পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা কত পাচ্ছেন আপু? মাত্র 550 টাকা। অবশ্যই Sunshine Sporbi চ্যানেলের কথা বলতে হবে। কামিজটার বডি সাইজ হবে 34 থেকে 48 পর্যন্ত, আর সালোয়ারটার লেন্থ হবে হচ্ছে 36 38 এর মধ্যে, সবাই পড়তে পারবেন।
ওকে, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা দিয়ে দিতেছি আপু, অল্প কিছু করে আছে
মানে 550 টাকায় তোমরা কোয়ার্ড সেট পাচ্ছ, মানে এই দামে কিন্তু এই রেঞ্জে কোথাও পাবে না এগুলা।
অনলি। পাশাপাশি আপু কম্বো অফারে যদি নেয় 6 পিসের সাথে নিলে কিন্তু 500 করে পড়বে, একদম একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
ওকে, মানে এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলেও কিন্তু তোমরা যে কোনো ড্রেসে 550 টাকা কম পাবে।
জি জি জি, পুরো কম পাবে। 6 পিস ড্রেসে 300 টাকা একদম ফুল ডিসকাউন্ট থাকবে।
ওকে,
যে কালারগুলো দেখেন,
একটা রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস, মানে একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি সুন্দর।
এগুলা কিন্তু সব কটনের মধ্যে, একদম গরমের আরাম, সবগুলাই খুব সফট এবং কটনের মধ্যে।
ওকে,
ডিজাইনগুলো দেখেন।
কাপড় থাকছে 100% কটনের মধ্যে, আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো।
জি,
তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
আমরা পুরো ঢাকা সিটিতে দিচ্ছি ক্যাশ।
এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা চারপাশে কিন্তু খুবই সুন্দর করে লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে।
জি, বাট প্রাইস কিন্তু আপু 500 টাকা দিয়ে দিতেছি। যে ব্যাক সাইডেও লেস আছে।
প্রাইস থাকছে 500 টাকা করে।
জি, অনলি 500 টাকা করে।
ওকে, 500।
এই ডিজাইনটার দুইটা কালার অ্যাভেলেবল আছে।
ওকে,
বডি সাইজ থাকবে 36 থেকে 48 এর মধ্যে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
বডি আছে 36 থেকে 48 পর্যন্ত।
জি, এই যে আপু কারচুপি নিয়ে আসছি।
এবার আরেকটা দেখিয়ে দিচ্ছি, কারচুপির মধ্যে থাকছে।
জি, কটনের কারচুপি। জি, মাত্র 500 টাকা, 550 টাকায়।
ওয়াও ভিউয়ার্স, এইটা কিন্তু অনেক সুন্দর। এটার উপরে কিন্তু সুন্দর করে ভাবে বাটন করা আছে, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারছো।
জি, আমি সবাইকে আর একটু ক্লিয়ার করে দিই, আমাদের থেকে যে কোনো ড্রেস নেবেন এই ডিজাইনগুলো পড়বে 550 করে। এই যে এখন যে তিনটা ডিজাইনের কোর্সেট দেখাইলাম, বাট 6 পিসের সাথে নিলে হচ্ছে 500 টাকা করে পড়বে।
ওকে
ভিডিওটা পুরোপুরি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
ওকে,
পুরো ঢাকা সিটিতে পাবেন ক্যাশ অন হোম ডেলিভারি।
এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাচ্ছ, আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। এই একটা থাকছে,
জি, আর পুরো ঢাকা সিটিতে পাবেন ক্যাশ অন হোম ডেলিভারি। আর ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করবেন,
প্রত্যেকটা কালার কিন্তু খুবই সোবারের মধ্যে থাকছে। তোমরা এগুলা কিন্তু নিয়ে ভার্সিটি বলো, অফিস বলো, সব জায়গায় কিন্তু রেগুলার ইউজ করতে পারবে।
একদম র্যান্ডমলি ইউজ করতে পারবে। জি আপু, এই যে আরেকটা ডিজাইন নিয়ে আসছি, এটা একটু রেঞ্জটা একটু বেশি পড়বে।
ওকে,
এটা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে, আমি একটা খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা এরকম ভাবে আমরা ডিসপ্লে করেছি।
এটা কোয়াড সেটের মধ্যে পাচ্ছ, আর এগুলোর সাথে কিন্তু তোমরা পকেট পাচ্ছ, যেগুলো অন্য কোথাও তোমরা পাবে না।
এই যে এই ডিজাইনটা পকেট থাকবে। জি, আর
মানে কোয়াড সেটে পায়জামার সাথে পকেট তোমরা কিন্তু কোথাও পাবে না।
এই রয়্যাল সিল্কের যেগুলো থাকবে এগুলোর প্রাইস থাকবে আপু 800 টাকা করে। এগুলো অরিজিনাল চায়না রয়্যাল সিল্কের এই ডিজাইনগুলো এখন যেগুলো দেখাবো এগুলোর প্রাইস পড়বে 800 টাকা করে।
ওকে
এই যে টপস্টার ফ্রন্ট সাইডের লেন্থটা থাকবে হচ্ছে 32 33 এর মধ্যে, আর ব্যাক সাইডটা থাকবে হচ্ছে 36 38 এর মধ্যে। পুরোটা ওপেন করা যায় শার্টটা, আর সাইডে কিন্তু এটার পকেট নেই, এটা হচ্ছে পাজামাতে পকেট থাকবে।
ওকে, প্যান্টে পকেট পাচ্ছ।
যে এটা হচ্ছে প্যান্টে পকেট থাকবে। একটা ডিজাইন দেখিয়ে দিলাম, প্রাইস পড়বে মাত্র 800 টাকা। এটা অরিজিনাল চায়না রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে, পুরোটা ওপেন করা যায়।
ওকে, এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, প্রিন্ট পাবে।
জি,
আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে, প্রাইস থাকছে কত ভাই এগুলো? 800।
মাত্র 800 টাকা। ভিডিও থেকে এসেছেন এটা বলতে হবে, এমনিতে দাম জিজ্ঞেস করলে আমরা 1300 1400 দাম চাই।
ওকে
বাট আপনি শপে আসলে অবশ্যই জি যে কোনো 800 টাকা, যে কোনো 6 পিসের সাথে নিলে পড়বে মাত্র 750 টাকা।
প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। ওকে,
আর পুরো বাংলাদেশে আমরা দিতেছি হচ্ছে পার্সেল ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে রাখার অপশন।
আর তোমরা কিন্তু ক্যাশ অনে পাচ্ছ প্রোডাক্টটা, মানে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে।
জি জি, শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা আগে দিবেন, ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখবেন, ভালো না লাগলে রিটার্ন করে দিবেন, আর ভালো লাগলে টাকা দিয়ে রিসিভ করে নেবেন।
ওকে,
সবগুলাই খুব সুন্দর। আর সমস্ত কাস্টমারই আমাদের পার্সেল রাইডারের সামনে খুলে দেখে রাখতে পারবেন, এটা আমরা বলে দিই। এই যে আরেকটা ডিজাইনের নিয়ে আসছি আপু, জি এটা আবার একটু লং এর মধ্যে, এটা লেন্থটা থাকবে হচ্ছে এটা গাউন টাইপের, এখানে জিপার আছে আপু, খুব সুন্দর।
প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওকে, এখানে কিন্তু খুবই সুন্দর একটা হাই কোয়ালিটির জিপার পাচ্ছ, সাথে কিন্তু তোমরা প্যান্ট পাচ্ছ।
জি, আর এই যে পাজামাটা থাকবে এক কালারের মধ্যে, এটা একটু আলিফ লালা কাটের, জি আফগান প্যান্টের মধ্যে থাকবে।
আর প্যান্টটা থাকছে আফগানি স্টাইলের মধ্যে।
আর এটার কোমরে কিন্তু বেল্ট পকেট থাকবে আপু, সবগুলাতে পকেট আছে।
ওকে, এটার সাথে কিন্তু তোমরা পকেট পাচ্ছ।
জি, এই যে পকেট।
অনেক আপুরা চাচ্ছিলে যে পকেট ইয়া দেখাতে, তো সেই আপুদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা।
জি, এটার লেন্থটা থাকবে হচ্ছে 46-48 লেন্থে থাকবে, আর বডি সাইজ হচ্ছে 36 থেকে 48 পর্যন্ত থাকবে। চারটা কালারে অ্যাভেলেবল আছে, সবগুলো কালারই সুন্দর। এই ডিজাইনটারও প্রাইস পড়বে 800 টাকা, একদম রেফেল।
এটা থাকছে, আর নিচে কিন্তু খুবই সুন্দর করে র্যাফেল পাচ্ছ তোমরা।
আপু শুধু এই টপসটাই আমরা 800 টাকা করে সেল করি, বাট পাজামা সহ দিয়ে দিতেছি।
এই যে
Sunshine Sporbi চ্যানেলের কথা বলবেন, 800 টাকা দিয়ে নিয়ে নেবেন।
মাত্র 800 টাকায় তোমরা এত সুন্দর একটা ড্রেস পাচ্ছ।
জি,
আর এটার কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
এই যে লাস্ট ওয়ান একটা কালার আপু, একদম অরিজিনাল সফট চেরি জর্জেট কাপড়ের মধ্যে।
একটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে, প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
জি, 800 টাকা করে। আর আমাদের দোকানের সব থেকে দ্রুত আসার একটা লোকেশন হচ্ছে নুরজাহান সুপার মার্কেটের 2 নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। এই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। পাশাপাশি যে দুইটা নাম্বার আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অক্সিজেনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।